বারমুডা ট্রায়াঙ্গল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ও রহস্যময় স্থানগুলির মধ্যে অন্যতম। এই স্থানটি অদ্ভুত ও রহস্যময়ভাবে নিখোঁজের ঘটনা এবং বিজ্ঞানীদের চরম বিভ্রান্তির কারণে আজও বিখ্যাত। আজ আমরা এই রহস্যময় অঞ্চলের বিখ্যাত ও বহুল আলোচিত নিখোঁজের ঘটনাগুলোর গভীরে যাব এবং বুঝতে চেষ্টা করব আসলে ঘটনাগুলো কি ঘটেছিল এবং কিভাবে ঘটেছিল। প্রিয় দর্শক, এই রহস্যময় ঘটনাগুলো বিস্তারিত জানতে পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকুন। বারমুডা ট্রায়াঙ্গেলের আবিষ্কার এবং ইতিহাস। বারমুডা ট্রায়াঙ্গেলের নাম প্রথম শোনা যায় 1950-এর দশকে, কিন্তু এর পটভূমি তৈরি হয়েছিল আরও কয়েকশত বছর আগে। বিশ্ববিখ্যাত পর্তুগিজ নাবিক Christopher Columbus এর ওয়েস্ট ইন্ডিজ আবিষ্কারের ঠিক আগের দিন, অর্থাৎ 11 অক্টোবর 1492, তার বিখ্যাত লগবুকে তার দুই সঙ্গী রদ্রিগো এবং পেরোর একটি ঘটনা লিখে রাখেন। Christopher Columbus এর নৌবহর চলছে আমেরিকার সন্ধানে। নৌবহরের তৃতীয় জাহাজের ডেকে রাম এবং দূরবীন হাতে বসে আছেন নাবিক রদ্রিগো ডি টায়ানা। হঠাৎ তার নজরে এলো উত্তাল মহাসাগরের বুকে কাঁপছে একটা আলো। তাহলে সামনে কোনো দ্বীপ আছে? কিন্তু আলোটা কেমন ভুতুড়ে লাগছে। আলোটা ক্রমশ পিছিয়ে যাচ্ছে। এরই মধ্যে রদ্রিগো চিৎকার করে আরেক নাবিক পেরো গুইতেরেসকে ডাকলেন। তিনিও আলোটিকে একইভাবে পিছিয়ে যেতে দেখলেন, কিন্তু আলোটা যে জাহাজের আলো নয় এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। যদি এটা জাহাজের আলো হতো তাহলে ঢেউয়ের তালে নাচত, কিন্তু নক্ষত্রের আলোর মতো স্থির আলোটি সমুদ্রের জলের সাথে গা ঠেকিয়ে স্থিরভাবে পিছিয়ে চলেছে। এরই মধ্যে নাবিক পেরো আরও একটি দুঃসংবাদ দিলেন, আর তা হলো যে জাহাজের কম্পাস কাজ করছে না এবং এলোমেলোভাবে ঘুরে চলেছে জাহাজের সব কম্পাস। রাতের আকাশে অদ্ভুত রঙের সব ধোঁয়া জাহাজ ঘিরে ফেলেছে। তারা আগেই এই অঞ্চলে 9000 বছর আগের ডুবে যাওয়া ভূমি Atlantis এর কথা শুনেছেন। এতে তারা আরও ভীতসন্ত্রস্ত হয়ে পড়লেন এই ভেবে যে জাহাজের কম্পাস কাজ না করলে ডুবন্ত ভূমিতে ধাক্কা খেয়ে জাহাজ নিশ্চিত ডুবে যাবে। যে এলাকাটিতে এই ঘটনা ঘটেছিল সেই এলাকাটিকেই পৃথিবী এখন কুখ্যাত বারমুডা ট্রায়াঙ্গেল নামে চিনে। নাবিকরা একে শয়তানের ত্রিভুজ বলেন, কখনো হুডুসি বা লিম্বো অব the lost বলেন। প্রকৃতপক্ষে বারমুডা ট্রায়াঙ্গেল হল আটলান্টিক মহাসাগরের বুকে আঁকা একটি কাল্পনিক ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি শীর্ষবিন্দুতে রয়েছে তিনটি ভৌগোলিক স্থান: বারমুদা, যুক্তরাষ্ট্রের Florida র মায়ামি এবং Puerto Rico র সানজুয়ান। এই তিনটি স্থানের মধ্যে থাকা আটলান্টিক মহাসাগরের প্রায় 7 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থান করছে নাবিকদের ত্রাস বারমুডা ট্রায়াঙ্গল। কেন কুখ্যাত এই বারমুডা ট্রায়াঙ্গল? কথিত আছে যে জাহাজ বা বিমান এই বারমুডা ট্রায়াঙ্গেলের সীমানায় প্রবেশ করলে নাকি বেতার যোগাযোগ ব্যবস্থা সম্পূর্ণ অকেজো হয়ে যায়। দিক নির্দেশক কম্পাস ভুল দিক নির্দেশ করতে থাকে। আকাশে নাকি দেখা যায় অদ্ভুত রঙের ধোঁয়া। আটলান্টিকের নিকষ কালো জলে নাচতে থাকে ভুতুড়ে আলোর দল। এই শয়তানের ত্রিভুজের ভিতর দিয়ে যাওয়ার সময় জাহাজ ও বিমানের আরোহীরা নাকি আরো অনেক অদ্ভুতুড়ে কাণ্ডও দেখেছেন। সমুদ্র থেকে অতিকায় জলহস্তী উঠে আকাশ ছুঁয়ে ঘুরতেও দেখেছেন অনেকে। কেউ আবার ভিন গ্রহের প্রাণীদের অদ্ভুত মহাকাশ যানও সমুদ্র সমুদ্রের বুকে ওঠানামা করতে দেখেছেন। কেউ বলেন জল থেকে মাঝে মাঝেই আকাশে উঠে আসে প্রকাণ্ড আগুনের গোলা, যা সমুদ্র থেকে উঠে এসেই ফেটে যায় এবং কয়েক মাইল জুড়ে ছড়িয়ে পড়ে আগুন। শেষ 100 বছরে বারমুডা ট্রায়াঙ্গল নাকি গিলে নিয়েছে কমপক্ষে শতাধিক জাহাজ ও গোটা বিশেক বিমান সহ কয়েক হাজার মানুষ। বিখ্যাত ও বহুল চর্চিত তিনটি ঘটনা ও প্রমাণ। ইউএসএস সাইক্লপস 1918 সালের 4 মার্চ ওয়েস্ট ইন্ডিজের বার্বাডোস দ্বীপ থেকে আমেরিকার বাল্টিমোর যাওয়ার পথে বারমুডা ট্রায়াঙ্গেলের ভিতরে হারিয়ে যায় আমেরিকার অতিকায় জাহাজ ইউএসএস সাইক্লপস। জাহাজটি 309 জন নাবিক এবং কয়েক শত টন ম্যাঙ্গানিজ নিয়ে চিরতরে হারিয়ে যায় বারমুডা ট্রায়াঙ্গেলে। আমেরিকার নৌ ইতিহাসে যুদ্ধ ছাড়া কখনো এত বড় ক্ষতি সংঘটিত হয়নি। জাহাজটি এমনই ভয়ঙ্কর দুর্ঘটনার সম্মুখীন হয়েছিল যে ক্যাপ্টেন সাহায্যের জন্য SOS পর্যন্ত পাঠাতে পারেননি। কয়েক মিনিটের মধ্যেই জাহাজটি ক্যাপ্টেন ও নাবিকদের নিয়ে ডুবে গিয়েছিল। Flight 19, 5 December 1945। Control tower radio বার্তার অনুবাদ শুনে বুঝে গিয়েছিল যে ককপিটে প্রচণ্ড তর্ক চলছে। জুনিয়র পাইলটরা তাদের প্লেন নিয়ে উঠতে উঠতে বারবার তাদের ট্রেনার চার্লস টেলরকে জিজ্ঞেস করছিলেন, আমরা কেন পশ্চিমে উঠছি না? সিনিয়র পাইলট টেলর রেডিওর সাহায্যে উত্তর দিয়েছিলেন, কেন আমরা পূর্বে যাব না? এর কিছুক্ষণ পরই পাইলট টেলর কন্ট্রোল টাওয়ারকে জানিয়েছিলেন, আমরা জানি না আমরা কোথায় আছি। নিচে সবুজ বর্ণের জল, কোথাও সাদা কিছু নেই। বিমানবহরের অপর একটি বিমান থেকে মেরিন ক্যাপ্টেন এডওয়ার্ড এর আতঙ্কিত কণ্ঠ ভেসে আসলো, আমি জানি না আমরা ঠিক কোথায়, আমি নিশ্চিত শেষ টার্নিংটা নেওয়ার সময় আমরা হারিয়ে গেছি। আমার দুটো কম্পাস অকেজো হয়ে গেছে। হারিয়ে যাওয়ার কয়েক মিনিট আগে পাইলট টেলর কন্ট্রোল রুমের রবার্ট কস্কের সাথে যোগাযোগ করতে পেরেছিলেন। শেষ মুহূর্তে তিনি বলেছিলেন, না না কস, তুমি সাবধান হও, তুমি কখনোই বিমান নিয়ে আমাদের খুঁজতে যেও না, তাহলে তোমরাও আমাদের মতো বিপদে পড়বে। এরপর বেতার সংযোগ বিচ্ছিন্ন হয়ে যায় এবং আর কোনো বার্তাও আসেনি। আটলান্টিক মহাসাগরের কুখ্যাত বারমুডা ট্রায়াঙ্গেলে চিরতরে হারিয়ে যায় 5টি TBM Avenger torpedo বোমারু বিমানের একটি স্কোয়াড্রন ফ্লাইট 19। একই দিনে এই ফ্লাইট 19কে খুঁজতে গিয়ে আরেকটি PBM mariner বিমান ও 13 জন বিমানকর্মী নিয়ে হারিয়ে যায়। একই দিনে 27 জন পাইলট সহ 6টি বিমান এভাবে হারিয়ে যাওয়া আজও এক বিস্ময়কর রহস্য। ডগলাস DC-3 28 December 1948 Puerto রিকোর সানজুয়ান থেকে Florida র মায়ামিতে যাওয়ার পথে 3 জন বিমানকর্মী ও 36 জন যাত্রী নিয়ে হারিয়ে যায় ডগলাস DC-3 বিমানটি। নিখোঁজ হওয়ার দিন ভোর 4টা 13 মিনিটে বিমানটি থেকে শেষ বার্তা ভেসে আসে। বার্তাটি পাঠিয়ে বিমানটি অদৃশ্য হয়ে যায়। এরপর আর বিমানটির হদিস মেলেনি। বারমুডা ট্রায়াঙ্গেলের ভিতর দিয়ে যাওয়ার সময় আশ্চর্যজনকভাবে আরও যেসব জাহাজ হারিয়ে গেছে। বিগত 100 বছরে বারমুডা ট্রায়াঙ্গেলের গর্ভে শতাধিক জাহাজ বিলীন হয়ে গেছে। এর মধ্যে উল্লেখযোগ্য নিখোঁজ হওয়া জাহাজগুলো হল 1800 সালে USS Pickering, 1812 সালে 30 ডিসেম্বর মার্কিন জাহাজ প্যাট্রিয়ট, 1814 সালে মার্কিন জাহাজ USS Wasp, 1824 সালে মার্কিন জাহাজ USS Wild, 1840 সালে ফ্রেঞ্চ জাহাজ রোজালি। অবশ্য পরবর্তীতে এই জাহাজটি পরিত্যক্ত অবস্থায় বারমুডা ট্রায়াঙ্গেলে পাওয়া যায়। 1881 সালে একইভাবে এলান অস্টিন নামে হারিয়ে যাওয়া অপর একটি জাহাজও বারমুডা ট্রায়াঙ্গেলে পাওয়া যায়। 1921 সালের 31শে জানুয়ারি ক্যারল এ ডেয়ারিং নামক জাহাজের ক্যাপ্টেন জাহাজের ইঞ্জিন ঠিক থাকা সত্ত্বেও চালাতে না পেরে অন্য একটি জাহাজে করে জাহাজটি ফেলে চলে আসে। 1925 সালের 1 ডিসেম্বর ইউএসএস ক্যাটাপাক্সি নামক জাহাজটি চার্লস্টন থেকে কিউবা যাওয়ার পথে ডুবে যায়। 1941 সালের 23 নভেম্বর 58 জন যাত্রী নিয়ে হারিয়ে যায় মার্কিন জাহাজ ইউএসএস প্রোটিয়াস। 1958 সালে Florida যাওয়ার পথে রিবনক এ নামক একটি ইয়ট হারিয়ে যায়। 15,260 টন সালফার এবং 39 জন আরোহী নিয়ে 1963 সালে এসএস মেরিন সালফার কুইন নামক অপর একটি জাহাজ বারমুডা ট্রায়াঙ্গেলে হারিয়ে যায়। 2015 সালে সর্বশেষ এসএস E1 Faro নামের একটি জাহাজ বাহামার নিকটবর্তী বারমুডা ট্রায়াঙ্গেলের অংশে ডুবে যায়। উদ্ধারকারী দল সমুদ্রের 15,000 ফুট গভীরে জাহাজটি খুঁজে পায়। বারমুডা ট্রায়াঙ্গেলের আকাশে রহস্যজনকভাবে আরও যেসব বিমান হারিয়ে গিয়েছিল। 1945 সালের 10 জুলাই 11 জন বিমানকর্মী নিয়ে নিখোঁজ হয় ইউএস নেভির PBM-35 নামক বিমানটি। ডগলাস C-54 নামক একটি বিমান 5 জন বিমানকর্মী নিয়ে 1947 সালের 3 জুলাই নিখোঁজ হয়। 6 জন বিমানকর্মী ও 25 জন যাত্রী নিয়ে 1948 সালের 30 জানুয়ারি নিখোঁজ হয় স্টার টাইগার নামের একটি বিমান। 1949 সালের 17 জানুয়ারি হারিয়ে যায় স্টার এরিয়েল নামক অপর একটি বিমান। এছাড়াও 1949 সালের 16 নভেম্বর B-29, 1965 সালের 9 নভেম্বর মার্টিন মার্লিন, 1962 সালের 8 জানুয়ারি USAF KB-50, 1965 সালের 9 জুন USAF C-119, 1965 সালের 6 ডিসেম্বর এয়ারকপ F-01, 2005 সালের 20 জুন পাইপার PA-13, 2007 সালের 10 এপ্রিল পাইপার PA-16 এবং 2017 সালের 15 মে MU-2B নামক একটি ব্যক্তিগত বিমান বারমুডা ট্রায়াঙ্গেলের আকাশ থেকে হারিয়ে যায়। বারমুডা ট্রায়াঙ্গেলের আকাশ ও সমুদ্রপথে বিমান ও জাহাজগুলো হারিয়ে যাওয়ার রহস্যের ব্যাখ্যা। বারমুডা ট্রায়াঙ্গেলের এই রহস্যময় ঘটনাগুলোর সঠিক কোনো ব্যাখ্যা আজও পাওয়া যায়নি। তবে অনেকেই চেষ্টা করেছেন গ্রহণযোগ্য যুক্তির মাধ্যমে এই ঘটনাগুলোর ব্যাখ্যা দিতে। বিজ্ঞানসম্মত ব্যাখ্যা। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় ঘটনাগুলো নিয়ে বিজ্ঞানীদের গবেষণার ভিত্তিতে অনেক ব্যাখ্যা রয়েছে। বিজ্ঞানীদের মতে উপসাগরীয় প্রবাহ জাহাজকে তার মূল অবস্থান থেকে বহুদূরে সরিয়ে নিয়ে যেতে পারে। গ্রীষ্মমণ্ডলীয় ঝড় এবং হ্যারিকেন অপ্রত্যাশিতভাবে আঘাত হানার কারণেও উক্ত জাহাজ বা বিমানগুলো নিখোঁজ হয়ে থাকতে পারে। সমুদ্রের তলদেশ থেকে উঠে আসা মিথেন গ্যাস ও জাহাজকে নিমজ্জিত করতে পারে। অতিপ্রাকৃত ব্যাখ্যা। তবে শুধু বিজ্ঞান নয়, অনেকেই বিশ্বাস করেন যে বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যের পিছনে কিছু অতিপ্রাকৃত কারণও রয়েছে। কেউ কেউ বলেন 9000 বছর আগে সমুদ্রতলে বিলীন হয়ে যাওয়া দ্বীপ Atlantis এর হারিয়ে যাওয়া শক্তি এর পিছনে কাজ করছে। আবার কেউ মনে করেন এটি ভিন গ্রহের প্রাণী এলিয়েনদের আক্রমণ ক্ষেত্র হতে পারে। অশনাক্ত উড়ন্ত বস্তু বা আনআইডেন্টিফাইড ফ্লাইং অবজেক্ট UFO এর অদৃশ্য শক্তির প্রভাব সম্পর্কেও বেশ কিছু দাবি করা হয়েছে। নিখোঁজ হওয়া জাহাজ ও বিমান কর্তৃপক্ষ এবং তদন্তকারীদের ব্যাখ্যা। মার্কিন নেভির তদন্তকারী দল ফ্লাইট 19 হারিয়ে যাওয়ার জন্য দায়ী করেন পাইলটদেরকে। পাইলটদের নেভিগেশন ভুলের কারণে বিমানগুলিকে অনেক বেশি সময় ধরে আকাশে উঠতে হয়েছে, ফলে বিমানগুলো জ্বালানি শূন্য হয়ে যায় এবং বিমানগুলি ভেঙে পড়ে। ইউএসএস সাইক্লপস তদন্তকারী দল জানিয়েছেন, আমেরিকার এই অতিকায় জাহাজটি ডুবে যাওয়ার কারণ হল অতিরিক্ত ম্যাঙ্গানিজ আকরিক বোঝাই করা। এছাড়া তারা জাহাজের নকশাগত ত্রুটির কথাও উল্লেখ করেছেন। ডগলাস DC-3 civil Aeronautics বোর্ডের তদন্তের রিপোর্ট থেকে বিমানটির নিখোঁজ হওয়ার একটি সম্ভাব্য কারণ পাওয়া গিয়েছিল। সেটি হলো Puerto Rico র সানজুয়ান থেকে উড়ার আগে পাইলট বিমানের ব্যাটারি ঠিকমতো চার্জ না করেই টেক অফ করেছিল। ফলে কন্ট্রোল টাওয়ারের সাথে ঠিকমতো যোগাযোগ করতে না পারার কারণেই দুর্ঘটনাটি ঘটে। সমালোচনা ও গবেষণা। বিজ্ঞানী লেরি কুশে তার বইয়ে উল্লেখ করেন যে বারমুডা ট্রায়াঙ্গেলের ঘটনাগুলি অতিরঞ্জিত। তার মতে এটি একটি তৈরি করা রহস্য। প্রকৃতপক্ষে এই ঘটনাগুলোর প্রাকৃতিক ব্যাখ্যা থাকতে পারে। বারমুডা ট্রায়াঙ্গেল আসলেই কি রহস্য নাকি শুধুই কল্পকাহিনী? এই প্রশ্নের উত্তর আজও পাওয়া যায়নি। কিন্তু বিজ্ঞান যতই এগিয়ে যাক, রহস্যের প্রতি আমাদের আকর্ষণ কখনো শেষ হবে না। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় সব ঘটনা নিয়ে আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিন এবং শেয়ার করুন। ভিডিওটি সম্পর্কে আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং পরবর্তীতে রহস্যময় ঘটনা নিয়ে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।